সাবধান, গোসলের সময় এই চারটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে, এবং আপনারা অনেক বড় বড় ধরনের বিপদে পড়ে যাবেন। একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা সমস্যা লেগেই থাকবে, লেগেই থাকবে। এমনকি এই ভুলগুলো করলে জমিন আপনাদের জন্য বদদুয়া করবে, এমনকি জিন শয়তান পর্যন্ত আপনাদেরকে আক্রমণ করতে পারে, ক্ষতি করতে পারে। এই জন্য সাবধান, আপনারা গোসলের সময় এই চারটি ভুল কখনোই কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে অনেক সময় বলে, হুজুর আমার পরিবারের মধ্যেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হয়, এরপরেও দেখা যায় মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার পরে দেখা যায় অনেক টাকা ঋণ হয়ে যায়, এবং পরিবারে একটার পরে একটা অশান্তি, একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা রোগ বালা মুসিবত লেগেই থাকে। ভালো করে মনে রাখবেন, আপনারা হয়তো অনেক সময় না জানার কারণে গোসলের সময় এই চারটা ভুল করেন, যার কারণে আপনাদের পরিবার সংসারে ইনকামে আয় উন্নতিতে কোনো বরকত নাই, যার কারণে আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি ঝামেলা লেগেই থাকে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই বয়ানটি সম্পূর্ণ শুনে আপনারা যদি কেউ গোসলে এই ভুলগুলো করে থাকেন, আজকে না জানার কারণে অহরহ অনেকে এই ভুলগুলো করতেছে, এই জন্য আজকের এই বয়ানটা শুনে আপনারা গোসলের সময় এই ভুলগুলো অবশ্যই ছেড়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে যত আযাব গজব আছে সব কিছু হলো আমাদের পাপের ফসল, আমাদের হাতের কামাই। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে যত বিপর্যয় আছে, বিমা কাসাবাত আইদিন নাস, এইগুলো হলো মানুষের হাতের কামাই, মানুষের পাপের ফসল। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, মানুষের কিছু কৃতকর্মের জন্যে, মানুষের কিছু কৃতকর্মের শাস্তি দেওয়ার জন্যে আমি আল্লাহ এই ধরনের আযাব, গজব, বিপদ আপদ মানুষকে দিয়ে থাকি। এই বিপদগুলো কেন আল্লাহ দেন? আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষগুলো আবার আমি আল্লাহর দিকে ফিরে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে দুনিয়ার মধ্যে বিপদ আপদ, যাই ঝামেলা, বালা মুসিবত, এগুলো হলো আমাদের হাতের কামাই, পাপের ফসল। এই জন্য মনে রাখবেন, আপনারা গোসলের সময় ভুলেও চারটি কাজ করবেন না। কিন্তু আজকে অনেকে বিষয়গুলো জানে না, যার কারণে গোসলের সময় এই ভুলগুলো করে ফেলে। আর এই ভুলগুলো করার কারণেই তাদের পরিবার সংসারের মধ্যে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মনে রাখবেন, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের নবীজির সুন্নাহকে ফলো করতে হবে। নবীজি যে জিনিসটাকে করতে নিষেধ করেছেন তা আমাদের ছাড়তে হবে। নবীজি যা করতে বলেছেন তা আমাদের পালন করতে হবে। কারণ মনে রাখবেন, নবীজির সুন্নাহর মধ্যেই মানব জাতির জন্যে, আমাদের জন্যে উপকার এবং কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। গোসলের সময় চারটি ভুল কখনোই করবেন না। এর মধ্যে এক নাম্বার হলো, আপনারা ফরজ গোসল ইচ্ছাকৃতভাবে অযথা কোনোভাবেই দেরি করে করবেন না। যখন ফরজ গোসল হবে, যত তাড়াতাড়ি সম্ভব গোসল করে আপনারা পবিত্রতা অর্জন করবেন। কারণ মনে রাখবেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে অযথা ফরজ গোসল দেরি করে করে আর নামাজের সময় একেবারে হয়ে যায়, তাহলে এই জমিন আল্লাহর কাছে এই বান্দার জন্য বদদুয়া দেয়। এবং যাদের উপর গোসল ফরজ হয় তারা যদি অযথা নাপাক অবস্থায় থাকে, জিন শয়তান অনেক সময় আক্রমণ করতে পারে, আসর করতে পারে।
তবে আরেকটি বিষয় হলো যে স্বামী স্ত্রী একান্ত মিলনের পর, সহবাসের পর ফরজ নামাজের যদি অনেক সময় বাকি থাকে, তাহলে আবার বিভিন্ন জরুরি কাজ আছে, এখন ফরজ গোসল ছাড়া ওই জরুরি কাজগুলো করতে পারবে কিনা? হ্যাঁ, আপনার যদি নামাজের অনেক সময় বাকি থাকে তাহলে উজু করে সে বাচ্চাকে দুধ পান করাতে পারবে, খাবার খেতে পারবে, ঘরের কাজকর্ম করতে পারবে বা অন্যান্য আদার্স কাজকর্ম করতে পারবে। তবে শর্ত হলো নামাজের সময় আসার আগে আগে গোসল করে পবিত্র হতে হবে। এমনিভাবে অনেক সময় দেখা যায় যে রাত 10টা 11টার দিকে স্বামী স্ত্রী একান্ত মিলন করেছে, এখন ফজরের সময় অনেক সময় পরে, অনেক লম্বা সময় পরে, তাহলে তারা ইচ্ছা করলে ঘুমিয়ে যেতে পারে, তবে ফজরের নামাজের আগে আগে অবশ্যই গোসল করতে হবে। আরেকটি বিষয় হলো যে অনেক সময় স্বামী স্ত্রী দেখা যায় যে একবার একান্ত মিলন করেছে, আবার দ্বিতীয়বার একান্ত মিলন করতে পারে, তখন তারা একবার মিলন করার পরে তাদের গোসল করার প্রয়োজন নাই, তারা উজু করে নিবে, এরপর দ্বিতীয়বার মিলন করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন, ফরজ গোসল যখন ফরজ হবে, নামাজের সময় আসার আগে আগে গোসলটা অবশ্যই করে নিতে হবে। আর যদি নামাজের সময় চলে আসে, এরপরেও যদি ফরজ গোসল কেউ আদায় না করে, এই জমিন তার জন্য বদদুয়া দিতে থাকে এবং সে গুনাহগার হইতে থাকে। এমনিভাবে ভালো করে মনে রাখবেন, অনেক সময় অনেকে দেখা যায় রাতের বেলা মিলন করেছে, তারা ফজরের আগে আগে গোসল করার কথা, কিন্তু তারা গোসল করে না, তারা ঘুমায়া থাকে। ঘুমাইতে ঘুমাইতে একেবারে ফজর নামাজ পার করে দেই, সকাল 8টা 9টা 10টা বাজে ঘুম থেকে উঠে। ভালো করে মনে রাখবেন, আপনার যে এই যে ফজর নামাজ আপনার ছুটে গেল, ফজর নামাজটা আপনি পড়লেন না। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আমাদের নবী বলেন, যে ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর জিম্মাদারি, আল্লাহর হেফাজত এবং নিরাপত্তায় চলে গেল। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যে ব্যক্তি ফজরের সময় ঘুমায়া থাকে, ঘুম থেকে ওঠে না, ফজরের নামাজ পড়ে না, ওই ব্যক্তির কানের মধ্যে শয়তান প্রসাব করে, ওই ব্যক্তির নাকের মধ্যে শয়তান প্রসাব করে, ওই ব্যক্তির মুখের মধ্যে শয়তান প্রসাব করে। অর্থাৎ যারা ফজরের নামাজ পড়ে না, ফজরের সময় ঘুমায়া থাকে, তারা শয়তানের মুত খায়, তাদের নাকে তাদের কানে শয়তানের মুত প্রবেশ করে।
এই জন্য মনে রাখবেন, আপনি ফজরের সময় ঘুমাইতেছেন, ফজরের নামাজ না পড়ে, তাহলে শয়তান আপনার মুখের মধ্যে প্রসাব করতেছে, আপনি শয়তানের প্রসাব খাইতেছেন। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমাদের নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নতের দাম। অর্থাৎ মনে রাখবেন, ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সাত আসমান সাত জমিন দুনিয়ার যত টাকা পয়সা অর্থ সম্পদ আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম তামাম দুনিয়া, তামাম দুনিয়ার সম্পদ থেকে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নতের দাম যদি তামাম পৃথিবী থেকে বেশি হয়, তাহলে ফজরের দুই রাকাত ফরজের দাম কেমন হবে একটু চিন্তা করে দেখেন। কারণ মনে রাখবেন, ফজরের দুই রাকাত সুন্নত এমন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, আর ফজরের এক রাকাত ফরজ নামাজ যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের হাজার কোটি সুন্নতের চাইতে ফজরের এক রাকাত ফরজের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখেন, ফজরের দুই রাকাত ফরজের দাম কেমন। এমনি ভাবে ফজরের এই সময় রহমত আর বরকত বর্ষিত হয়, বৃষ্টির মতো রহমত বরকত বর্ষিত হয়। যারা ফজরের সময় ঘুমায়া থাকে তারা রহমত বরকত থেকে বঞ্চিত হয়। এমনি ভাবে বলা হয়ে থাকে, সুবেহ কা হাওয়া হাজার রোগু কা দাওয়া, সকালের আবহাওয়া হাজার রোগের ঔষধ। এই জন্য আপনারা ফজরের সময় ঘুম থেকে উঠে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ে, এরপর ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন আগে, এরপর ফজরের দুই রাকাত ফরজ পড়বেন, এরপর আপনারা একটু হাঁটাহাঁটি করবেন, যেন সকলের আবহাওয়াটা আপনাদের গায়ে লাগে। কারণ মনে রাখবেন, সকালের এই আবহাওয়াটা মহা ঔষধ, মহা মেডিসিন, হাজার রোগের ঔষধ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ফরজ গোসল কখনোই অযথা বিলম্ব করে করবেন না, এবং নামাজের টাইম আসার আগে আগে অবশ্যই আপনাদের ফরজ গোসল করতে হবে।
গোসলের সময় 2 নাম্বার যে ভুলটা আপনারা কখনোই করবেন না, যদি করেন আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে, আয় উন্নতিতে কোনো বরকত হবে না। এটা হলো বিশেষ করে আপনারা উলঙ্গ হয়ে কখনোই গোসল করবেন না, কারণ মনে রাখবেন আমাদের প্রত্যেকের সঙ্গে ফেরেশতা রয়েছে। যখন কেউ উলঙ্গ হয় ফেরেশতারা লজ্জা পেয়ে তার থেকে দূরে সরে যায় এবং আল্লাহকে বললে, আল্লাহ আপনার বান্দা উলঙ্গ অবস্থায় আছে। আল্লাহ বলে, যা এই বান্দা থেকে দূরে সরে যা। এবং আপনি যখন উলঙ্গ হয়ে গোসল করবেন আপনার লজ্জা কমে যাবে, আর যার লজ্জা কমে যাবে তার ঈমান কমে যাবে, আর যার ঈমান কমে যাবে সে বেঈমান হয়া কাফের হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। এমনি ভাবে উলঙ্গ অবস্থায় গোসল করলে শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলামেলা করতে পারে। এমনি ভাবে এরপর আপনারা 3 নাম্বার গোসলের সময় যেই ভুলটা করবেন না, এটা হলো অনেকে আছে ফরজ গোসল করার সময় ভালো করে ফরজ গোসল করে না, ফরজ গোসল করেও তারা নাপাক থাকে, ওই অবস্থায় উজু করলেও তারা নাপাক থাকবে, আর নাপাক অবস্থায় নামাজ পড়লে তাদের নামাজ হবে না। অর্থাৎ ফরজ গোসলের সময় অনেকেই ভালো করে ফরজ গোসল করে না এবং কিভাবে ফরজ গোসল করতে হয় এটা অনেকে জানে না, যার কারণে তারা গোসল করেও নাপাক থাকে, তারা উজু করেও নাপাক থাকে, তারা নামাজ পড়েও বেনামাজি থাকে। এই জন্য সাবধান, আপনারা ফরজ গোসল সঠিক নিয়মে করবেন। আমি বলে দিতেছি, অনেকে ভুল করে, অনেক মানুষ আজকে নিয়ম বুঝে না, এই জন্য তারা গোসল করে নাপাক, উজু করে নাপাক, নামাজ পড়ে বেনামাজি, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মনে রাখবেন, ফরজ গোসল করবেন, অবশ্যই ফরজ গোসলে আপনারা গোসলের ফরজগুলো আদায় করবেন। গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বরে ভালো করে কুলি করবেন, ভালো করে গড়গড়া সহকারে কুলি করবেন। দুই নম্বরে নাকে পানি দিবেন। তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করবেন।
যেন কোনো অঙ্গ প্রত্যঙ্গ শুকনা না থাকে। কিন্তু অনেকে দেখা যায় পানি নিয়ে যায়, সাবান নিয়ে যায়, কোনো রকমে সারা শরীর পানি দিয়ে সাবান দিয়ে ধৌত করে গোসল করে চলে আসি। আপনার তো গোসল ফরজ হলো, গোসল, এই গোসল করে তো আপনি পাক হইতে পারলেন না, নাপাকই থাকলেন। এই জন্য আগে কুলি করবেন গড়গড়া সহ, এরপরে নাকে পানি দিবেন, এরপর সারা শরীর ধৌত করবেন। তবে ফরজ গোসল এই নিয়মে আপনারা করবেন। আপনারা আগে যেখানে ময়লা আছে লজ্জাস্থান ভালো করে পরিষ্কার করে ধৌত করবেন। প্রথমে উভয় হাত কবজি সব আপনারা ভালো করে ধৌত করবেন। এরপর আপনারা লজ্জাস্থান যেখানে ময়লা আছে ওইটা ভালো করে ধৌত করবেন। এরপর আপনারা উজু করে নিবেন, নামাজের জন্য যেভাবে উজু করেন উজু করে নিবেন, তাহলেও গোসলের ফরজগুলো আদায় হয়ে যাবে। তবে কুলি করার নাকে পানি দেওয়া ভুলেও বলবেন না, কারণ এগুলো গোসলের ফরজ। এরপর আপনারা সারা শরীর ধৌত করে নিবেন, তাহলেও ফরজ গোসল আদায় হবে। এই জন্য সাবধান, আপনারা ফরজ গোসলের ক্ষেত্রে অবশ্যই গোসলের ফরজগুলো আদায় করবেন। এরপর বিশেষ করে 4 নাম্বার, আপনারা গোসলখানায় কখনো প্রসাব করবেন না। গোসলখানায় যদি প্রসাব করেন আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের পরিবারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। মনে করেন আপনি গোসলখানায় প্রসাব করেছেন, আপনি হয়তো জানেন না, আপনার অজান্তে আপনার কাপড়ে অথবা আপনার শরীরে ওই প্রসাব লেগে যেতে পারে, যার কারণে আপনি নাপাক হয়ে যাবেন। আর ওই কাপড় নিয়ে আপনি নামাজ পড়লে নামাজ হবে না, ওই অবস্থায় নাপাক অবস্থায় নামাজ পড়লে আপনার নামাজ হবে না। এমনি ভাবে মনে করেন আপনি গোসলখানায় প্রসাব করেছেন, অন্য কেউ আপনার ভাই বোন কেউ অথবা আত্মীয় স্বজন কেউ গোসলখানায় ঢুকছে, সে তো আর জানে না আপনি প্রসাব করেছেন, তার গায়ে অথবা কাপড়ে ওই প্রসাব লাগতে পারে। ওই প্রসাব লাগার কারণে ওই কাপড় নিয়ে অথবা ওই অবস্থায় নামাজ পড়লে ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, নামাজই হবে না, এর গুনাহগার কিন্তু আপনারই হতে হবে। এমনিভাবে গোসলখানায় প্রসাব করলে অনেক সময় জিন শয়তান আপনাকে আক্রমণ করতে পারে, কারণ নাপাকি হলো জিন শয়তানের বাসাবাড়ি, অথবা আপনার পরিবারের কাউকে আক্রমণ করতে পারে। এমনিভাবে কয়েকটা জায়গায় প্রসাব করা মারাত্মক বিপজ্জনক, ওই জায়গাগুলাতে প্রসাব করা অনেক বড় বিপদ ঘটতে পারে। এর মধ্যে একটি হলো আপনারা কখনো, নবীজি বলেছেন গর্তে প্রসাব করতে নবীজি নিষেধ করেছেন, কারণ আপনার গর্তে অনেক সময় জিন শয়তান বসবাস করে। আপনি গর্তে প্রসাব করেছেন, জিনের উপরে পড়েছে, জিন আপনাকে আক্রমণ করে বসবে। আবার অনেক সময় গর্তে বিষধর বিষাক্ত সাপ থাকতে পারে। কেউ গর্তের মধ্যে প্রসাব করেছে আর সাপের উপর গিয়ে ওই প্রসাব পড়েছে, গরম লেগেছে সাপের, সাপ হঠাৎ করে তার লজ্জাস্থানে দংশন করতে পারে অথবা তাকে কামড় বা দংশন করতে পারে। এমন অনেক বড় বড় বিপদ ঘটতে পারে। অনেক সময় গর্তে বিভিন্ন বিষাক্ত বিষধর পোকামাকড়ও থাকতে পারে। আপনি প্রসাব করেছেন, ওইগুলো আপনাকে অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে। এই জন্য নবীজি নিষেধ করেছেন গর্তে প্রসাব করার জন্য। মনে রাখবেন, নবীজির সুন্নাহর মধ্যে আমাদের জন্য কল্যাণ, কামিয়াবি, সফলতা, সুখ শান্তি রয়েছে, উপকার রয়েছে। এমনি ভাবে ছায়াদার ফলদার গাছের নিচে প্রসাব করতে নিষেধ করেছেন। ছায়াদার ফলদার গাছের নিচে আপনারা প্রসাব করবেন না, কারণ অনেক সময় ওইগুলোতে ফল, মনে করেন আম গাছের নিচে প্রসাব করলেন, এখন আপনার প্রসাবের উপর আম পড়তে পারে। এখন একজন জানে না, সে এই আমটা নিয়ে খাইতে পারে, অর্থাৎ আপনার প্রসাবটা খাইতে পারে। আবার অনেক সময় আপনি জানেন না, মনে করেন আপনি বেদানা গাছের নিচে প্রসাব করেছেন, এখন বেদানা গাছ থেকে আপনার প্রসাবের উপর পড়ছে, আপনি দেখেন নাই, পরবর্তীতে আপনি আইসা বেদানাটা নিলেন, আপনার প্রসাব আপনার মুখে যাইতে পারে। এই জন্য সাবধান।